বস খাই সুদ, আমি খাই ঘুষ, খালা হ্যাঁ তাই বেহুশ।
Dime si tú sola en la cama te toca.
পান্না বস,
বলো।
তে ঘটনা হলো 3 লাখ টাকা দিয়ে যে কুরবানির গরু কিনলাম, তে ফকির মিস্ত্রি তো মাংস বিলান লাগবে।
হ্যাঁ ধর মিয়া। আরে শোন, গরিবের মাঝে যে 3 লাখ টাকাতে গরু কিনে এত মাংস বিলে তার দরকার আছে।
হুম,
তুই গরিব দেখে তুই গরিবের চিন্তা করিস, ফ্রিজে মাংস থবো আর খাবো।
হ্যাঁ, ও তে পান্না বস, তে ঘটনা হলো তাহলে এই জন্য তো আপনার কাছে আমি পরামর্শ নিলাম যে আমি কি করব।
হ্যাঁ আরে শোন, কুরবানি তো দিছি, মানুষ তো জানেই।
হ্যাঁ বলেন। হ্যাঁ
ঘটনা হলো কি, তোকে 10 কেজি দেওয়া লাগে দেব নে, তুই বুঝতে পারছিস এই জিনিসটা আর বাস্ট করিস না।
হ্যাঁ হ্যাঁ, ওই নে পান্না ভাই খুব খুশি হইলাম। হ্যাঁ ভাই,
বসের কি মন মেজাজটা ভালো আছে না খারাপ আছে?
বসের মাথা তো ভালো আছে, খারাপও আছে।
আমার একটু কথা আছিল।
কথা, হ্যাঁ কথা বলবেন, তাহলে বসের কাছে অনুমতি লওয়া লাগবে।
হ্যাঁ, ঘটনা হয়েছে যে সবাই তো কুরবানি দিতেছে, আমারও তো শখ করে, তো আমার কাছে টেহা পয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ
বসে কয়া আমার কিছু টেকা নিয়ে দাও,
হ্যাঁ, আপনি টেহার কোনো চিন্তা করেন না, আমি বসের হাতে আপনাকে যোগাযোগ করা দিচ্ছি।
ঠিক আছে, কিছু মাল পানি দেবো না।
মাল পানি তো দেওয়াই লাগবে, পকেটে মাল ছাড়া কেউ কাম করে? পান্না বস, তো
ক।
ঘটনা হলো ওই যে ওই পাড়ায় হিটলাল,
হ্যাঁ চিনতে পারিছি।
চিনতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ চিনিছি চিনিছি।
ও তো আমার কাছে আইছিল, ও একটা কুরবানের গরু কিনবি, তো টিয়া পয়সা তো নাই, তো টিয়া পয়সা তো চাচ্ছে।
কি জন্যে? ঘটনা হলো কি শোনেক, ওর নামই হিটলার, পরে কি আবার হিটলারই করবি না তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমার হাতে তো খুব কারো বড় লাগা দিছে, এখন দেখা যাচ্ছে না লোক তো আপনি ভালো।
তুই তো সব ভাঙ্গে কইছিস,
আমি সব ভাঙ্গেই কইছি যে 70-এ 1 লাখ।
বস পান্ডা, হিলটনের কাছে একটা কথা বলছিলাম আমি, মানে এই কুরবানির সবাই কুরবানি দিচ্ছে, আমার একটু শখ, কিন্তু এবার টাকা পয়সা নাই। তা আমি ওনার কাছে প্রস্তাব রাখছিলাম যে বসে কয়া আমাকে যদি 1 লক্ষ টাকা দিত তাহলে আমি একটা গরু কিনে কুরবানি দিয়ে গরিব মানুষকে আমি বিলা দেবো। এই প্রস্তাবটা রাখছিলাম, সে কিছু বলছে কি?
কিন্তু আমার একটা শর্ত আছে। ঘটনা হলো কি, আশিত কিন্তু 1 লাখ দিতে হবে।
কি খেলা রিংটন কইলো যে 1,70,000, আর পান্না করছে যে 80,000। খেলা এহেনেও শালা এই রিংটন এই 10,000 টাকা ঘুষ খায়। হাই রে ঘুষের যুগ রে, যেরম ঘুষ সেইরম সুদ।
বস খাই সুদ, আমি খাই ঘুষ, খালা হ্যাঁ তাই বেহুশ।